স্কেল নিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবরের ঘোষণা দিলেন অর্থ উপদেষ্টা। নবম পে স্কেল নিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। মঙ্গলবার বিশ জানুয়ারি সচিবালয়ে তিনি সাংবাদিকদের জানান, বুধবার বিকেলে প্রধান উপদেষ্টার কাছে পে স্কেলের সুপারিশ জমা দেবে পে কমিশন। অর্থ উপদেষ্টা আরও জানান, সরকারি চাকরিজীবীরা খুশি হবেন এমন সুপারিশ থাকবে প্রতিবেদনে। সুপারিশের ক্ষেত্রে জিনিসপত্রের দাম এবং বাস্তবতা বিবেচনায় রাখা হয়েছে বলে জানান তিনি। বর্তমানে সরকারি চাকরিজীবীদের বিশটি গ্রেড রয়েছে। কমিশনের অনেক সদস্য মনে করেন বিদ্যমান গ্রেড সংখ্যা একই রেখে যৌক্তিক হারে বেতন ভাতা বৃদ্ধির সুপারিশ করা দরকার। তবে এখানে ঘোর আপত্তি রয়েছে কমিশনের আরেকটি অংশের। তারা মনে করেন গ্রেড সংখ্যা বিশটি থেকে কমিয়ে ষোলোটি করা উচিত। নবম পে স্কেল নিয়ে সব মন্ত্রণালয়ের সত্তর জনের বেশি সচিবের সঙ্গে চার দফায় মত বিনিময় করে প্রয়োজনীয় মতামত সংগ্রহ করে কমিশন। আকাশচুম্বী সুপারিশ না করে বাস্তবসম্মত সুপারিশের জন্য মতামত দিয়েছেন তারা। গত এক থেকে পনেরোই অক্টোবর সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ সরকারি প্রতিষ্ঠান এবং অ্যাসোসিয়েশন বা সমিতি এই চার শ্রেণীতে প্রশ্নমালার মাধ্যমে কমিশন অনলাইনে সর্বসাধারণের মতামত সংগ্রহ করে কমিশন। এদিকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাইশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে। নতুন বেতন কাঠামো আংশিক কার্যকর করার অংশ হিসেবে এ পদক্ষেপ নিয়ে রেখেছে সরকার। নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে গত সাতাইশ জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন। একুশ সদস্যের এই কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছিল। সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখন দুই হাজার পনেরো সালের বেতন কাঠামো অনুসারে বেতন ভাতা পান। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সংখ্যা এখন প্রায় পনেরো লাখ। সালমা ইসলাম, দেশ টোয়েন্টি ফোর লাইভ, সিলেট।